নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া বাশশিরিল লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। সম্মানিত দিনী ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর পঁচিশ থেকে কিছু ব্যাখ্যা করে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের একটি টুকরোর মধ্যে ইরশাদ করেছেন যে সুসংবাদ সেই মুমিনদের জন্য যারা ঈমান নিয়ে এসেছে এবং আমলে সালেহ করেছেন, তাদের জন্য সুসংবাদ কিসের? লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্য থাকবে জান্নাত, যেই জান্নাতে নহর প্রবাহিত হবে। ঈমান এবং আমলে সালেহ এই দুটি শব্দ এক অপরের সঙ্গে অভিযুক্ত, লাজিম এবং মালজুম। যদি আপনি মুমিন হন, তার সাথে যদি আমল না থাকে, তাহলে আপনার ইমানের কোনো মূল্য নেই, আল্লাহর দরবারে এই ইমানের কোনো মূল্য নেই। আর আপনার যদি আমল থাকে, ইমান না থাকে, তাহলে আপনার এই ইমানের কোনো মূল্য নেই। তাহলে ইমান থাকতে গেলে আমল করতে হবে, আর আমল থাকতে গেলে ইমান রাখতে হবে। তাহলে দুটো শব্দ এক অপরের সঙ্গে অভিযুক্ত মিলে আছে, এককে অপরের সঙ্গে যদি আলাদা করে দেওয়া যায় তাহলে দুটি শব্দর কোনো ব্যাখ্যা এবং মানে আসে না। এখন আমরা অনেক দিনী ভাই বোনদেরকে বলে দেখি যে আরে যাও, নামাজ তো পড়ি না ঠিক আছে, দাড়ি রাখিনি কিন্তু ইমান ঠিক আছে আমার। এর চেয়ে বড় মুনাফিক দুনিয়াতে হতে পারে না, এর চেয়ে বড় মুনাফিক দুনিয়াতে হতে পারে না। কারণ আপনি মুমিন ইমানের দাবা করছেন, আর যদি আপনার আমল নেই তাহলে গেলে আপনি মুমিনই হতে পারেন না। জি না, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে যেখানেই ইমানের শব্দ নিয়ে এসেছেন, সে তার জাস্ট পরেই আমলে সালের শব্দ নিয়ে এসেছেন। তা হতে গেলে যদি আপনার ইমান যথেষ্ট হয়ে যেত তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ও আমিলুস সালেহাতের শব্দ কেন ব্যবহার করেছেন? সম্মানিত হাজরিন, এবারে আমরা দেখি যে আমালে সালেহ কাকে বলে, আমালে সালেহের জন্য কি কি শর্ত রয়েছে। এক নম্বর কথা আপনারা জানবেন যে আমালে সালেহ বলা হয় কোরআন এবং সহি সুন্নাহ মোতাবিক যে আমলগুলো হবে সেগুলো হবে আমলে সালেহ। আর এগুলো আমল আল্লাহ রাব্বুল আলমিনের কাছে গ্রহণযোগ্য, আর এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে জান্নাত দিবেন, যে সুসংবাদ পাবো আমরা এই আমলের বিনিময়ে। এই জন্য দেখেন যে আল্লাহ রাব্বুল আলমিন যেটা সুসংবাদ দিয়েছে তার সঙ্গে দুটি শব্দ ব্যবহার ব্যবহার করেছেন, একটি ইমান, দুটি হলো আমলে সালেহ। তাহলে এই সুসংবাদের যদি আমরা হকদার হয় তাহলে গেলে আমাদেরকে কি করা লাগবে? মুমিন হওয়া লাগবে এবং আমলে সালেহ হওয়া লাগবে। এবারে চলে আসুন যে আমরা দেখি যে আমলে সালের জন্য আমালে সলেহ করার জন্য চারটি শর্ত রয়েছে। এক নম্বর শর্ত হলো যে আমলটা আপনি করেছেন এলেমের সাথে করেছেন, আপনার ওই আমলটা যেন এলেমের সাথে হয়। যদি আপনার এলেম না থাকে, সামথিং আপনাকে বলি যে আপনি সলাত আদায় করছেন, বাট আপনি জানেন না যে কিভাবে সলাত আদায় করতে হয়, আপনার এলেম নাই, তা হতে গেলে এই সলাতের আপনার কোনো মূল্য নেই, আল্লাহর দরবারে এই সলাতের কোনো মূল্য নেই। সর্বপ্রথমে আমলে সালেহের জন্য এক নম্বর শর্ত হলো আপনাকে এলেম হাসিল করা লাগবে। আপনাকে জানতে হবে যে আমলটা আপনি করতে যাচ্ছেন। আপনি সলাত আদায় করবেন, সলাতের বিষয়ে পরিপূর্ণভাবে জানতে হবে যে কোরআন এবং আহাদিস রসুলের মোতাবেক কিভাবে সলাত আদায় করতে হয়। আপনি হজ করতে যাবেন, হজ করতে যাওয়ার পূর্বে আপনাকে জানতে হবে যে কিভাবে হজ করতে হয়। আপনি উমরা করতে যাবেন, আপনাকে জানা লাগবে যে আপনাকে কিভাবে উমরা করতে হয়। এরকমভাবে সমস্ত আমল আমলে সলে যখনই আপনি করবেন, প্রথম শর্ত হলো আপনাকে জানতে হবে, আপনার কাছে যেন তার এলেম থাকে। নম্বর দুই, আপনার নিয়ত যেন সঠিক থাকে, নিয়ত যেন ঠিক হয়। এক বিষয় না আমাদের কাছে এখন এলেম থাকছে না নিয়ত সঠিক থাকছে। যে হালাতে গিয়ে আমরা সলাত আদায় করি, আল্লাহর ইবাদত করি, আর জেহালাতের সাথে সাথে নিয়তের মধ্যেও খাট থাকে, নিয়তের মধ্যেও কমি থাকে, এই কারণ যে এলেম থাকে না। তা হতে গেলে এলেম আর নিয়ত আমলে সলের জন্য দুটি। নম্বর তিন, সবর করা লাগবে, সবর লাগবে। আপনি যে আমলটা করছেন ওই আমলে আপনাকে ধৈর্য, সহ্য এবং সবরের সাথে করতে হবে। অধৈর্যহীন হয়ে গেলে, অসহ্যহীন হয়ে গেলে আপনার ওই আমল ইখলাস আমলে সলের মধ্যে গন্তি হবে না। আর নম্বর তিন, ইখলাসের সাথে করতে হবে। ওই আমলটি আপনাকে কি করতে হবে? ইখলাসের সাথে, একমাত্র নিজের মালিককে রাজি করার জন্য, আর কোনো কিছু না, কাউকে দেখানোর জন্য না, কাউকে রাজি করার জন্য না, কাউকে খুশি করার জন্য না, না, একমাত্র আপনার মালিককে আপনি রাজি করবেন, এই নিয়তের সাথে আপনাকে যে কোনো আমলে সালে করতে হবে। তাহলে আমলে সালে কাকে বলে আপনি বুঝতে পারলেন আশা করি ইনশাআল্লাহ। এবং আমলে সালের জন্য যেটি চারটি শর্ত রয়েছে, এক নম্বর এলেমের সাথে ওই আমল করতে হবে, দুই নম্বর ওই আমলের মধ্যে যেন নিয়ত ঠিক হয়, তিন নম্বর আমলে সলের মধ্যে যেন আপনার সবর এবং ধৈর্য ও সহ্য থাকে, আর চার নম্বর হলো ওই আমলের মধ্যে যেন ইখলাস থাকে, শুধুমাত্র নিজের মালিককে রাজি করার জন্য ওই আমলটা যেন আপনার হয়। এই হলো সলে আমলের শর্ত। এই শর্তগুলো মনে রেখে আমাদেরকে কোনো আমল করতে হবে। সম্মানিত দিনী ভাই, আমি যতটুকু বুঝি আপনারাও বোঝার চেষ্টা করবেন যে এক ঘন্টা কোনো বিষয় শোনার পরে যদি আপনি এক মিনিটেরও যদি না বুঝতে পারেন, তাহলে গেলে সবচেয়ে বেস্ট হবে যে আপনি এক মিনিটের শুনে আর তার উপরে আমল করেন। এটাই হলো শরিয়া মোতাবিক, এটা হলো হক কথা, এটা হলো সঠিক কথা। আল্লাহ যেন আমাদেরকে সঠিক কথাকে বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।